হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আমি ওইরকমভাবে ভালো নাই, কারণ আপনাদের সাপোর্ট আর আগের মতো পাই না। যাক, ভিডিও যে বিষয়টা নিয়ে সেটা হলো হ্যামার জাম্প ইভেন্ট আসছে, কিন্তু আমরা লুট পাই না। তবে লুট না পেলে এতগুলো ওয়াল আমরা কিভাবে পেলাম, সরি করলাম। লুট কিন্তু অবশ্যই আছে, তো কিছু ট্রিক্স খাটাইতে হয়। তো চলেন সেই কি বিষয়ে কিন্তু আপনাদের ক্লিয়ার করব। তো লুট আপনি ফুল আর্মি দিয়েও দিতে পারবেন, যেমন আমি ড্রাগন আর্মি দিয়া লুট করি। তো আর্মি দিয়ে কিভাবে লুট করে সরাসরি এই ভিডিওতেই কিন্তু আছে। আর লুট না পেলে দেখেন এতগুলা ডিফেন্স আমি নামাইছি, সেগুলো আবার ষোলোতে ম্যাক্স লেভেল করে ফেলছি, চারটা এক্সবো একসাথে কাজে দিছি। তারপরে সিসির ভিতরে রিচার্জ দেখলে বুঝতে পারবেন দুইটা টুলস কিন্তু একসাথে কাজে দেওয়া। এবং আমাদের বিল্ডার ওইরকমভাবে খালি নাই, আমাদের যেগুলা লং টাইমের আপডেট ছিল সবই কিন্তু আমরা অলরেডি করে ফেলছি। তো দেখেন আরও একটা গোপন বিষয় আছে, যেটা হলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ। তো আপনি সেটিংয়ে যাবেন, সেখানে উপরেই দেখবেন এই সেটিংসটা আছে ল্যাঙ্গুয়েজ লেখা। তো এইখান থেকে আপনি যে কোনো একটা সেটিংস সিলেক্ট করে কিন্তু অ্যাটাক দিতে পারেন। তবে এইখানে গেমের ভেতরে তেমন কোনো প্রবলেম হবে না, তবে আপনার গেমটা বারবার রিলোড নেবে এইটাই। তো দেখেন আমি আমি আপনাদের আমার লুটগুলা দেখাই। এইখানে দেখেন লুট এইবার খুবই কম, এর মেন কারণ হলো আমাদের প্রতিবারই হ্যামার জাম্প ইভেন্টে কিন্তু টু এক্স কিংবা থ্রি এক্স কিন্তু স্টার বোনাস দেয়, এছাড়াও রিসোর্স বোর্স থাকে যেটা এইবার দেওয়া নাই। তো চলেন আমরা সবচেয়ে বেশি লুট দেখেন সাতাইশ লাখ এবং উনত্রিশ লাখ লুটের অ্যাটাকটা দেখি। আমি কেন ড্রাগন আর্মি দিয়ে লুট দেই এটাই আপনাদের দেখাবো। দেখেন বিশেষ করে সবচেয়ে বেশি যে লুটগুলা পাবেন সেগুলা কিন্তু অবশ্যই আপনার কালেক্টর প্লাস স্টোরেজ দুইটার ভিতরে কিন্তু লুট থাকতে হবে, তবেই আপনি কিন্তু এইরকম লুট পাবেন। আর এইরকম লুট নিতে হলে অবশ্যই আপনাকে ফুল বেসটাই অ্যাটাক দিয়ে থ্রি স্টার করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যদি সুপার গবলিন নিয়ে আসি তাহলে কিন্তু সব লুট আমরা নিতে পারবো না। তবে এই বড় লেভেলের লুট আপনি কিভাবে পাবেন সেইটা হলো আপনাকে জাস্ট একটু সময় নিয়ে সার্চ করতে হবে। সার্চ আপনি বারবার সার্চ করবেন এবং গেমে কিন্তু ব্যাক আসবেন দুই তিনবার সার্চ করার পর, তাহলেই কিন্তু ভাই এইরকম লুট পাবেন, যেটা আমি নিজে ইউজ করে টিক্সটা কিন্তু এরকম লুট আমি পাইছি, তাই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম বিশেষ করে। আশা করি এই টিক্সটা আপনারা কাজে লাগাবেন। দ্বিতীয়ত ল্যাঙ্গুয়েজের যে বিষয়টা, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেও কিন্তু আপনি অ্যাটাক দিতে পারবেন, তবে গেমের ওই রকম কোনো প্রবলেম হবে না। মেন সমস্যাটা যেটা হবে, আপনাকে গেমটা বারবার আপনার রিলোড নেবে। যখনই আপনি একটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন আবার রিলোড নেবে, আবার একটা চেঞ্জ করবেন, এইভাবে কিন্তু শুধু রিলেস সরি রিলোড নেবে, যেটা কিনা আমাদের একদমই বিরক্তিকর ব্যাপার হবে মনে হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের এই টিপসটা ইউজ করতে বললাম, আপনারা এটা ইউজ করে দেখেন। প্রত্যেকটা আপনি অ্যাটাক দিতে গেলে লুটের ক্ষেত্রে সতেরো লাখ, আঠারো এবং বিশ, সর্বোচ্চ এরকম পঁচিশ সাতাশ লাখের লুটও কিন্তু পাবেন, যেটা অলরেডি আমি পাচ্ছি। এর জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমাদের অ্যাটাক লকটাও কিন্তু আমি আপনাদের দেখালাম যে আমরা কতটা লুট পেয়ে থাকি। তো এই লুট দিয়ে কিন্তু ভাই হ্যামার জাম্প ইভেন্ট শেষ করেও আপনি সব ডিফেন্স প্লাস ওয়াল ম্যাক্স করেও কিন্তু বসে থাকতে পারবেন, যেটা আমরা আপনাদের পুরা ইভেন্ট শেষ হলে এইটার ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করব। আশা করি ভাই লুটের বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো ভাই আমাদের আগের মতো কিন্তু আপনাদের সাপোর্ট পাচ্ছি না, তবে ভিডিও ভালো লাগলে ভাই অন্তত একটা লাইক দিয়েন। লাইক দিলেও মনে হবে যে আপনারা আমার পাশে আছেন এবং ভিডিও তৈরি করতেও আমার ভালো লাগবে। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এই চ্যানেলের সাথেই থাকবেন সব সময়।